ইলিশ মাছ নিয়ে এসে কি যন্ত্রণা। মামি বাজারে গেছে, কম পয়সায় একটা ইলিশ মাছ নিয়ে এসছে। পাশাপাশি মামি গরিব মানুষ, পাশাপাশি কিছু ব্যক্তি আছে, মামি একটু ধার দেনা জর্জরিত হয়েছে। তা মানুষের আপনারা প্রশ্ন করবেন, নিজের বিবেক থেকে প্রশ্নটা করবেন। মামির একটি মেয়ে একটি ছেলে। মামি গল্পটা করেছে, সেই গল্পের মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরলাম, জায়গার নামটা বলছি না। সেই পাশাপাশি লোক পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, ইলিশ মাছটা ভাজছে, ছোট ইলিশ মাছ। মামি বলছে 180 টাকা দিয়ে আমি আজকে কিনে নিয়ে এসেছি। ওই 180 টাকার ইলিশ মাছ ভাজছে, পাশাপাশি শত্রু বলছে, ওরে বাবা এত টাকা ঋণ ইলিশ মাছ খাচ্ছে, ওরে বাবা এত টাকা ঋণ ইলিশ মাছ খাচ্ছে। তাহলে আপনারা বলুন, মানুষের যে ঋণ থাকে সে খেতে পারবে না? আপনাদের বিবেকের কাছে চেতনাটা বাড়াবেন। আমি মামিকে বলেছিলাম, মামি আপনি কাঁদবেন না, আপনি মাকে ডাকুন। তা মামির কপালে এমন এসছে, আমার একটা টোটকা করে বিশাল একটা বড় বিগ অ্যামাউন্ট পেয়েছে, সেটা আমি বলবো না, বলা নিষিদ্ধ। তা যাদের ঋণ শোধ করে দিয়েছে তারা বলে, ও বাবা কলম দিয়ে বাড়ি বানাচ্ছে। শুনুন, আজকে এই কথাটা বলার উদ্দেশ্য কারণ কি? যে চায় সে পায় না, যে না চায় সে পায়। এটাই কিন্তু ঈশ্বরের ক্ষমতা এবং আমাদের জয় মা রানীমায়ের জয়। সেই ডাকতে ডাকতে তিনি পেয়েছে। তিনি আমার কাছে তাবিজ কবজ নেয়নি, তাবিজ কবজের টাকা দিয়ে গেছে, এবার আমি বানাবো।